অভিযোগ পাল্টা অভিযোগ, বিশেষ করে তিন তিনটি ভিডিও ভাইরাল হওয়ার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে sandeshkhali ঘটনাটা পরিকল্পিত এবং অভিযোগ বিজেপির দিকে চাপানো হয়েছে। আর বিজেপি বলছে পুরোটাই ভয় দেখিয়ে করা হচ্ছে এবং এই যে ভিডিও, তার প্রথম যে ভিডিও যেটা ভাইরাল হয়েছিল সেটার কোনো সত্যতা নেই এবং রেখা পাত্রের একটা ভিডিও সেটা অনেক আগেকার। তো এরই মধ্যে জানেন যে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছে তৃণমূল কংগ্রেস যে সন্দেশখালির ঘটনা নিয়ে, এবং তারা মনে করছে যে ভিডিও ভাইরাল হয়েছে সেটা মানে যারা অর্থাৎ গঙ্গাধর কয়াল তারা স্বীকারই করে নিয়েছে যে এটা পরিকল্পিত। এবং এই কারণেই কিন্তু গতকাল আমরা দেখেছি অর্থাৎ বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে নির্বাচন কমিশনের কাছে, প্রধান নির্বাচন কমিশনের যিনি মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের কাছে চিঠি দিয়ে অভিযোগ করা হয়েছে, 3 পাতার চিঠি দেওয়া হয়েছে। আজকে কিন্তু পাল্টা চিঠি দিয়েও যে দিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ করে চিঠি দিল দেশের জাতীয় মহিলা কমিশন। মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন আছেন রেখা শর্মা, তিনি একটি চিঠি দিয়েছেন। সেই চিঠি দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে দিয়েছেন যে সন্দেশখালির যারা নির্যাতিত মহিলা মা বোনেরা, তাদের জোর করে অভিযোগ তুলিয়ে নেওয়া হচ্ছে, এমন অভিযোগ করে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন। এবং সেই সঙ্গে বলা হচ্ছে যে তাদের যেহেতু এবং অভিযোগটা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই, তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের আক্রমণ শানিয়ে যাচ্ছে যে একটা ভিডিও, সেই ভিডিও নিয়েই কিন্তু তারা আক্রমণ সারিয়ে যাচ্ছেন যে সবটাই তারা মনে করছেন পরিকল্পিত। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং মনোনয়নপত্র জমা দিয়েও ঠিক একইভাবে এই ঘটনার সঙ্গে যে জাতীয় মহিলা কমিশন, জাতীয় এসসি কমিশন সকলকে দোষারোপ করেছেন বিজেপির পাশাপাশি। প্রথমে শুনে নিই, চলুন কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দেশখালির ঘটনা নিয়ে।
শুনেছিলাম, আমরা sandeshkhali দেখলাম, চোখে দেখা এক জিনিস, কানে শোনা এক জিনিস। 10টা 15টা 20টা ভোটের জন্য যারা বাংলার 10 কোটি আপামর জনসাধারণকে সারা দেশের কাছে ছোট করতে পারে, সারা দেশের কাছে কলঙ্কিত করতে পারে, মানে তাদের থেকে নিচু মানের, তাদের থেকে নির্লজ্জ রাজনৈতিক দল ভারতবর্ষে ভূভারতে কোনোদিন আমি দেখিনি। এবং আমি তো এই কথাগুলো বলছি না, কথা বলছে বিজেপির মন্ডলের সভাপতি। তাকে এখনো আজকে প্রায় 4 দিন হয়ে গেল, 96 ঘন্টা হয়ে গেল, 3 দিন 4 দিন হয়ে গেছে যেই ভিডিওটা জনসমক্ষে এসছে, এখনো পর্যন্ত দলগতভাবে বিজেপি কোনো ব্যবস্থা নেই। এবং একের পর এক মহিলারা তারা এখন জনসমক্ষে এসে প্রকাশ্যে বলছে যে আমাদের জোর করে ভুল বুঝিয়ে সাদা কাগজে সই করাতে বাধ্য করেছিল বিজেপির নেতারা।
জাতীয় মহিলা কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে, এসটি কমিশনের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আজকে সারা বাংলাকে যেভাবে ছোট করেছেন আপনারা দেশের সামনে, পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র এবং চক্রান্ত করে 2000 টাকার বিনিময়ে বাংলার 10 কোটি মানুষের মর্যাদা, সম্মান আপনারা দিল্লির বুকে বিক্রি করেছেন। এর থেকে লজ্জাজনক কি হতে পারে?
অর্থাৎ বুঝতে পারলেন যে জাতীয় মহিলা কমিশনকেও কিন্তু দোষারোপ করা হচ্ছে। এর উত্তর কিন্তু জাতীয় মহিলা কমিশন তারা দিয়েছে যে তারা যে অভিযোগ পেয়েছিলেন, মানুষ এসে তাদের মহিলারা এসে অভিযোগ করেছিলেন, সেই অভিযোগ তারা শুনেছিলেন এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা যা করার করেছেন। কিন্তু এখন পাল্টা নিশানা করছে কিন্তু জাতীয় মহিলা কমিশন, দেশ যারা সাংবিধানিক বডি, তারা বলছে যে পুরোটাই কিন্তু যেহেতু ওখানে তৃণমূল শাসক রয়েছে, তাই তারা এই সমস্ত জোর করে ভয় দেখিয়ে করছে। আজকে কথায় কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে তারা ফুলও আমার শুনেছিলেন বা হচ্ছে অন্যান্য ঘটনাগুলো কথা বললেন এবং sandeshkhali ঘটনার চোখে দেখলেন, কিন্তু সন্দেশখালীতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি বা মুখ্যমন্ত্রী যাননি, তা সত্ত্বেও এটা প্রশ্ন রইল তিনি কিভাবে চোখে দেখলেন। অথচ সন্দেশখালীর যারা মহিলা, যাদের অভিযোগ নামে এই ভিডিও ভাইরাল হয়েছে, তারা অনেকেই বলছেন যে তাদের কিন্তু ভুল বুঝিয়ে এবং তাদের বক্তব্য সেটা কিন্তু বিকৃত করা হয়েছে। ঠিক একই অভিযোগ করছেন গঙ্গাধর কয়াল, তিনি আজকে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। এর আগেই সিবিআইকে চিঠি লিখেছেন, ডিরেক্টর সিবিআইকে তিনি লিখেছেন, সিবিআইয়ের সঙ্গে দেখা করেছেন। আজকে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন যাতে তিনি এই তার ভিডিও যে ভাইরাল হয়েছে সেটাকে নিয়েই তিনি মামলা করেছেন, মামলা করার আবেদন করেছিলেন এবং সেই মামলার অনুমতিও মিলেছে। রেখা পাত্র তিনি অভিযোগ করছেন যে তার যে আজ 3 নম্বর যে ভিডিওটা দেখা সেটা অনেক আগের এবং তিনি এমন কিছু বলেননি যে সেটা এইভাবে অন্যভাবে ব্যাখ্যা করা হচ্ছে, ভুল ব্যাখ্যা করা হচ্ছে। তাহলে এত স্যাঙ্গুইন হচ্ছেন কি করে? অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন তারা ঘটনাস্থলে গেলেন না, মুখ্যমন্ত্রী গেলেন না, তারা বারবার করে দাবি করছেন ওখানকার যে আমরা দেখেছি আন্দোলন শুরু থেকে যে ওখানকার মহিলারা তারা দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী একবার আসুন, কেউ যাননি। অথচ অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বলছেন তিনি ঘটনা দেখেছেন, তিনিও ঘটনাটা শুনেছেন, আসলে পুলওয়ামার মতোই তিনি শুনেছেন, তিনি তো ঘটনা যাননি এবং মুখ্যমন্ত্রীও যাননি, কারণ ওখানকার মানুষ চেয়েছিলেন তারা কেউ যান, তাদেরকে সামনে অভিযোগ করতে চান। এবং আমরা দেখছি বিভিন্ন টেলিভিশন চ্যানেল তারা যাচ্ছেন, এখনও মহিলারা কিন্তু অত্যন্তভাবে ক্ষুব্ধ এবং যাদের ম্যাক্সিমামই ভিডিও যাদের দেখা যাচ্ছে যে এই ভিডিও ভাইরাল হওয়ার পর ওখানকার প্রচুর মহিলা তারা ক্ষুব্ধ, তারা মনে করছেন যে ভিডিওটা বিকৃত করা হয়েছে এবং সেই কারণেই কিন্তু গঙ্গাধর কয়ালের সামনে, বাড়ির সামনে তারা বিক্ষোভ দেখিয়েছিলেন এবং গঙ্গাধর কয়াল বলছে যে পুরোটাই পরিকল্পিত, তাকে ফাঁসি দেওয়া হয়েছে এবং তার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। যাই হোক, এই বিষয়টা কিন্তু একটা মাত্রা পেয়েছে অন্য, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয় নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার মানে ভিডিও দেখানোর পরামর্শ দিয়েছেন। যাক, দেখা যাবে আগামী দিনে কি হয়। কিন্তু আজকে কিন্তু যেটা জানিয়ে রাখি যে শুধু এই লড়াই কিন্তু, অর্থাৎ sandeshkhali নিয়ে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়রা চিঠি দিলেন নির্বাচন কমিশনের কাছে যে পরিকল্পিত ঘটনা, ঠিক একইভাবে যে আজকেও কিন্তু জাতীয় মহিলা কমিশন তারা দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি দিলেন, পাল্টা চিঠি দিয়ে তারা অভিযোগ করেছেন যে পুরো ঘটনাটাকে জোর করে নির্যাতিতাদের, যারা হেনস্থা হয়েছেন, শেখ শাহজাহানদের হাতে হেনস্থা অভিযোগ করেছিলেন, তাদের অভিযোগপত্র প্রত্যাহার করিয়ে নেওয়া হচ্ছে। এমনকি মহিলা কমিশন বলেছে যে আজকে মহিলা কমিশন একথাও বলেছে যে জোর করে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হচ্ছে। মানে যে অভিযোগ তৃণমূল করছে যে জোর করে সাদা কাগজে তাদের সই করিয়ে নেওয়া হয়েছিল এবং অভিযোগটা কিন্তু মহিলা কমিশনের দিকে, মহিলা কমিশন আজকে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছে যে তাদের জোর করে অভিযোগপত্র তুলিয়ে নেওয়া হচ্ছে এবং সাদা কাগজে সই করিয়ে নেওয়া হচ্ছে এবং অভিযোগটা তৃণমূলের বিরুদ্ধেই মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা আজকে চিঠি লিখিতভাবে জানিয়েছেন দেশের মুখ্য নির্বাচন কমিশনারকে। তো এই যে মানে অভিযোগ পাল্টা অভিযোগে কিন্তু নাস্তানাবুদ, অর্থাৎ প্রকৃত ঘটনাটা ঘুরিয়ে দেওয়া হচ্ছে অন্য জায়গায়, এখানেই কিন্তু সব থেকে বড় প্রশ্ন উঠছে এবং যার ফলে ক্ষোভে ফুঁসছে কিন্তু এখনকার ওখানকার যে সন্দেশখালীর মা বোনেরা। তারাও চাইছেন যে অন্তত যারা সরকার চালান তারা একবার আসুন, তারা ওখানকার মানুষের সঙ্গে কথা বলুন, কিন্তু তারা কেউ যাননি। যার ফলে তারপরে এই ভিডিও ভাইরাল, পরপর তিনটে ভিডিও ভাইরালের কথা বলা হয়েছে। যে প্রথম ভিডিওটার কথা যেটা, সেটা তো একদমই পরিকল্পিত এবং যেটা বিকৃত করা হয়েছে বলে বলা হয়েছে, এবং যেটা বিজেপি ইতিমধ্যেই বলেছে ফেক ভিডিও। এবং যেটা তৃতীয় যে ভিডিও ভাইরাল হয়েছে রেখা পাত্রের, যিনি বিজেপির বসিরহাটের প্রার্থী হয়েছেন, তিনি বলেছেন যে ওই তখন তিনি প্রার্থী হননি, তার বক্তব্যটা আমার দেওয়া আছে আমার ইয়েতে, আমার ভিডিওতে দেখবেন যে তিনি বলছেন তখন তিনি প্রার্থী হননি এবং ৫,০০০ মহিলা, ৬,০০০ মহিলা আন্দোলন, সবাই সবাইকে তো চেনেন না, তাই তিনি ক্ষোভ উগড়ে দিয়েছিলেন কাদের নিয়ে দিল্লিতে, কারণ এরা লিড করেছিলেন সেই আন্দোলন, তখন পলিটিক্যাল তকমা ছিল না। যাই হোক, এই অবস্থায় দাঁড়িয়ে মানে অভিযোগ পাল্টা অভিযোগ, যেমন অভিযোগ তৃণমূল করছে সাদা কাগজে সই করিয়ে নেওয়ার, ঠিক একইভাবে যে তৃণমূলের বক্তব্য যে ওখানকার মহিলারা বলছেন, একইভাবে আজকে কিন্তু দেশের জাতীয় মহিলা কমিশন তারাও, এক মিনিট, হ্যাঁ, দেশের জাতীয় মহিলা কমিশন তারাও কিন্তু লিখিতভাবে জানিয়ে দিয়েছে জোর করে নির্যাতিতাদের অভিযোগ তুলিয়ে নেওয়া হচ্ছে এবং সাদা কাগজে সই করানো হচ্ছে। এবং আমরা জানি না যে ওখানকার সত্যি ঘটনা। আরে সেটাই যদি হবে তাহলে শেখ শাহজাহান অ্যারেস্ট হলো কেন, শিবু হাজরা গ্রেপ্তার হলো কেন? যদি সত্যিই তো যে কেন তারা, যদি তারা অন্যায় না করে থাকে তাহলে কেন গ্রেপ্তার হবে, উত্তম সর্দাররা কেন গ্রেপ্তার হবে, এই প্রশ্ন তো থাকছেই। এবং কেন প্রশাসনে এতদিন আন্দোলন চলার পর প্রশাসনের যারা ওখানকার মহিলারা কথা বলতে চাইছিলেন প্রশাসনের পদস্থদের সঙ্গে, যারা সরকারে আছেন তারা কেন গেলেন না, এই প্রশ্ন তো থাকছেই। আজকে অভিযোগ পাল্টা অভিযোগ চলছে এবং এটাকে একটা রাজনৈতিক রূপ দেওয়া হয়েছে। কিন্তু আমরাও দেখেছি যখন এই ঘটনা শুরু হয়েছিল যে 5ই জানুয়ারি সেই ইডির উপরে হামলা, ইডি অফিসারদের উপর হামলা, তারপরে আস্তে আস্তে এটা মহিলাদের আন্দোলনে পরিণত হয় যে দীর্ঘদিন তার শেখ শাহজাহান যখন ফেরার হয় তারপরেই কিন্তু ঘটনাটা মহিলারা প্রতিবাদ করতে শুরু করেন। তারপরে পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন বিরোধী দল গেছে, তা সত্ত্বেও কিন্তু যেটা ওখানকার মহিলারা কিন্তু এই সমস্ত দেখে, এই রাজনৈতিক দরজা দেখে অত্যন্ত ক্ষুব্ধ যে তারা বিচার পাবেন কবে। যাই হোক, এই বিষয়টা আমি আপনাদের জানালাম যে আজকে দেশের নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছে জাতীয় মহিলা কমিশন যে জোর করে সন্দেশখালীর মহিলাদের যারা নির্যাতিতা, যারা অভিযোগ করেছেন তাদের অভিযোগ তুলিয়ে দেওয়া হচ্ছে এবং সাদা কাগজে সই করিয়ে নেওয়া হচ্ছে। এই অভিযোগ জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা লিখেছেন। অর্থাৎ তৃণমূলেরই পাল্টা অভিযোগ জাতীয় মহিলা কমিশন করলো। যাই হোক, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে যখন নমিনেশন ফাইল দিয়ে করেছেন, নমিনেশন পত্র জমা দিয়েছেন আলিপুর কোর্টে, এবং তার যে বক্তব্য ছিল সেই বক্তব্যের ম্যাক্সিমামটাই কিন্তু এই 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 sandeshkhali নিয়েছিল। তাছাড়া রাজ্যপাল নিয়েও ছিল, যে রাজ্যপালের ঘটনা নিয়েও তিনি বলেছেন রাজ্যপাল কেন ভিতরের ফুটেজ দেখালেন না, অর্থাৎ কনফারেন্স রুমের ফুটেজ দেখালেন না, এবং এটা নিয়েও তিনি সরকারকে পরামর্শ দিয়েছেন যে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য। রাজ্যপাল সেটা তো নাটক করেছেন সত্যি, তো এটাও ঘটনা যে রাজ্যপাল কেন, আমারও প্রশ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো, রাজ্যপাল যখন সিসিটিভির ফুটেজ দেখালেন তাহলে কেন কনফারেন্স রুমের ফুটেজ দেখালেন না? এটা আমারও প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন শুধু নয়, আমারও প্রশ্ন, সকলের প্রশ্ন। তাহলে অন্তত মানুষ জানতে পারতেন যে রাজ্যপালের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে না, মানে এটা পুরো ঘটনাটা কোনো ঘটনা ঘটেছে, অর্থাৎ সেটা কিন্তু পরিষ্কার হওয়া উচিত ছিল, কিন্তু আমরা সেটা দেখিনি। আমরা যে ফুটেজ শুক্রবার বৃহস্পতিবার দেখানো হয়েছে সবটাই আমাদেরও মনে হয়েছে নাটক, যে বাইরের ফুটেজ দেখিয়ে লাভটা কি, যখন অভিযোগকারিনী তিনি অভিযোগ করছেন যা হয়েছে কনফারেন্স রুমে, অর্থাৎ রাজভবনের যে অন্দরমহলে, সেই অন্দরমহলের ফুটেজ কোথায়? রাজ্যপালকে তো দেখা গেল না, যা দেখা গেল ওই অভিযোগকারিনীকে দেখা গেল। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো এই প্রশ্নটা আমাদেরও রইল যে কনফারেন্স রুমের ফুটেজ কোথায়। অর্থাৎ এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমি যখনই কোনো খবরের আপডেট হয় তখনই আপনাদের কাছে আসি এবং বিষয়গুলোকে যতটা চেষ্টা করি তুলে ধরে এবং তার কিছু কিছু ব্যাখ্যাও করতে, সেই মতোই করলাম। আপনারা আমার পাশের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।